এই মুহূর্তের সবথেকে বড় খবর, সন্ধে হতেই অ্যাকশন শুরু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের। সন্দেশখালী সরবেড়িয়া গ্রামের ঘটনায় পাঁচজনকে আটক করা হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। অন্যদিকে সল্টলেকে সিআরপিএফ এর অফিস থেকে বাড়তি বাহিনী বেরোচ্ছে। সূত্রের খবর, মোট কুড়ি জন তৈরি হয়েছে বেরোনোর জন্য। তবে জানা যাচ্ছে আজকে রাতের মধ্যে একশো থেকে দেড়শো জন বাহিনী নিয়ে ওই গ্রামে উপস্থিত হওয়ার কথা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। মধ্যমগ্রাম থেকে এক সেকশন বাহিনী আসছে। প্রথমে আক্রান্তদের কাছে পৌঁছবেন তারা, তারপর বাকি দেড়শো জনের বাহিনী নিয়ে ওই গ্রামে পৌঁছবেন ইডির গোয়েন্দারা। সেখানে দেখার বিষয় এই যে গ্রেপ্তার করা হয় কিনা ওই মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে, ওই কুখ্যাত তৃণমূলের নেতাকে যেন ধরে বেঁধে নিয়ে আসেন ইডির গোয়েন্দারা। দরকার হলে মারতে মারতে যেন নিয়ে আসা হয় তাকে, এই রকমটাই দাবি জানাচ্ছেন রাজ্যের সাধারণ মানুষজন। কেবলমাত্র রাজ্যের সাধারণ মানুষ নয়, আমরাও সাংবাদিকরাও চাইছি এর যেন একটা প্রতিকার দেখেই ছাড়েন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং ইডি আধিকারিকেরা। অন্যদিকে আরও একটি খবর সামনে চলে আসছে, যেটা ভীষণই মর্মান্তিক একটি খবর। সেটি হলো, আরও কয়েকদিন সল্টলেকের হাসপাতালে রাখা হবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের সহ অধিকর্তা রাজকুমার রামকে। তার অবস্থা নাকি আশঙ্কাজনক, চিকিৎসকেরা পর্যবেক্ষণে রাখতে চান তাকে, এমনটাই জানা গিয়েছে হাসপাতাল সূত্রে। শুক্রবার সন্দেশখালিতে অভিযানে গিয়ে সব থেকে বেশি আঘাত লেগেছে রাজকুমার বাবুরই। আক্রান্ত বাকি দুই ইডি আধিকারিকও ওই বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন। শুক্রবার সন্ধ্যায় হাসপাতালে আক্রান্তদের দেখতে গিয়েছেন রেশন দুর্নীতিকাণ্ডের তদন্তকারী অফিসারেরা। ইডি সূত্রে জানা গিয়েছেন দিল্লি থেকেও হয়তো আধিকারিক আসতে পারে। সেক্ষেত্রে ইডি ডাইরেক্টর নিজেও সশরীরে এখানে এসে উপস্থিত হয়ে ওই অফিসারকে দেখতে যেতে পারেন আজকের রাতেই। জানা যাচ্ছে রাজকুমার বাবুর মাথায় চোট লেগেছে, তিনি গুয়াহাটির অফিসার। ইডি সূত্রে জানা গিয়েছে মাথায় পাঁচ থেকে ছটি সেলাই পড়েছে। প্রায় দু ঘন্টা তিনি অজ্ঞান অবস্থাতেই পড়েছিলেন, স্ক্যান করানো হয়েছে। তিনি এখন বেসরকারি হাসপাতালের এইচডিইউতে ভর্তি রয়েছেন। বাকি দুই ইডি আধিকারিকেরও মাথায় সেলাই পড়েছে।